আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. صدق الله العلي العظيم. সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব তোকমার দানার কিছু স্বাস্থ্য উপকারিতা বিষয়ক তথ্য। স্বাস্থ্য সচেতন মানুষদের কাছে তোকমার দানা বেশ পরিচিত। বিভিন্ন ফলের জুস ও ফালুদা তৈরিতে তোকমা দানা ব্যবহার করা হয়। এটি প্রচুর পুষ্টি ও মিনারেল সমৃদ্ধ একটি খাবার। তোকমা দানা সালভিয়া হিস্পানিকা নামেও পরিচিত। ছোট ডিম্বাকৃতির নরম বীজটি বিভিন্ন রঙের হয়, যেমন বাদামি, কালো, সাদা ইত্যাদি। তোকমা দানায় হাইড্রোফিলিক উপাদান রয়েছে, যার কারণে খুব সহজে পানি শোষণ করে নেয়। তোকমা দানা ওজনের চেয়ে বারো গুণ বেশি পানি শোষণ করতে পারে। প্রতি একশো গ্রাম তোকমা দানায় পর্যাপ্ত পরিমাণে লৌহ, ক্যালসিয়াম, থিয়ামিন, ম্যাঙ্গানিজ, দস্তা, ফসফরাস, ভিটামিন বি, ফোলেইট এবং রিবোফ্লাভিন রয়েছে। চিকিৎসা বিজ্ঞানীদের মতে প্রতিদিনের ডায়েটে অল্প পরিমাণে তোকমা দানা খেতে পারেন, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা এবং বিপাক প্রক্রিয়া বৃদ্ধি করবে। তোকমা দানায় পর্যাপ্ত পরিমাণ আঁশ রয়েছে। প্রতি একশো গ্রাম তোকমা দানায় চল্লিশ গ্রাম খাদ্য আঁশ পাওয়া যায়। আঁশ হজম প্রক্রিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পেটের পীড়া, প্রদাহ এবং কোষ্ঠকাঠিন্য দূর করে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়তা করে। তোকমা দানা চমৎকার পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার। এতে শুধু আঁশই থাকে না, শরীরের শক্তিও সরবরাহ করে। এক মুঠো তোকমার দানা বাদাম শুকনো ফলের সঙ্গে মিশ্রণ করে খেলে দীর্ঘক্ষণ আপনাকে ক্ষুধামুক্ত রাখবে, যা ক্ষুধা দমন, অসময়ে ক্ষুধার যন্ত্রণা, অতিরিক্ত খাদ্য গ্রহণ নিয়ন্ত্রণ করে, ফলে শরীরের ওজন নিয়ন্ত্রণ হয়। ওমেগা থ্রি শরীরের ওজন ওমেগা থ্রি শরীরের জন্য খুবই দরকারি একটি উপাদান। উদ্ভিদ ভিত্তিক ওমেগা অ্যাসিডের সবচেয়ে ভালো উৎস হচ্ছে তোকমা দানা। তোকমা দানায় প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে, যা শরীরের শক্তি উৎপন্ন করে আর এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান প্রদাহ, ক্যান্সার কোষ প্রতিরোধ এবং বার্ধক্য রোধে সহায়তা করে। এক চাপ তোকমার দানায় আমাদের শরীরের জন্য প্রতিদিনের দরকারি তিরিশ শতাংশ ম্যাঙ্গানিজ, আঠারো শতাংশ ক্যালসিয়াম সরবরাহ করে। সাম্প্রতিক কিছু গবেষণায় দেখা গেছে তোকমা দানা রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে, শরীরের জন্য উপকারী কোলেস্টেরল উৎপন্ন করে এবং রক্তে চর্বির পরিমাণ কমায়। এটি ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে, সুস্থ হার্ট এবং হাড় গঠনে সহায়তা করে। তো বন্ধুরা, তোকমা দানার এই অসাধারণ গুণাবলী শুনে নিশ্চয়ই অবাক হয়েছেন। অবাক হওয়ার কিছু নেই। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এ ধরনের আরও গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।